নির্বাচনী প্রচারে প্রেমের ডাঙ্গায় জনজোয়ারে ভাসলেন নিশীথ প্রামাণিক। মাথাভাঙা দু নম্বর ব্লকের প্রেমের ডাঙ্গায় নির্বাচনী প্রচারে এসে জনপ্লাবনে ভাসলেন কোচবিহার লোকসভার বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। শুক্রবার সকালে নির্বাচনী প্রচারে মাথাভাঙা বিধানসভার বিভিন্ন এলাকায় জনসংযোগ করেন তিনি। এদিন বিকেল পাঁচটা নাগাদ প্রেমের ডাঙ্গায় পৌঁছন, এলাকার সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করেন। বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাসের পাশাপাশি রাস্তার দুধারে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় এদিন। জনসংযোগের মাঝে তিনটি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করে বলে দাবি করেন মাথাভাঙার বিধায়ক সুশীল বর্মন। নির্বাচনী প্রচারে গিয়ে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নের কথা জনসমক্ষে তুলে ধরেন নিশীথ প্রামাণিক।
যে অরাজকতার পরিবেশ, একদিকে বেকার যুবকদের কোনো কাজ নেই, পাশাপাশি সমস্ত জায়গায় সরকারি দুর্নীতি, শিক্ষা থেকে শুরু করে সমস্ত জায়গায় আপনারা জানেন, দেখেছেন দুর্নীতি। আজকে যারা শিক্ষিত যুব সমাজ রয়েছে তাদেরকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আর এই শিক্ষিত যুব সমাজ যখন কাজ চাইতে যাচ্ছেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তাদেরকে চক ভাজবার নিদান দিচ্ছে। এমন একজন মুখ্যমন্ত্রী যিনি শিক্ষিত যারা যুবক তাদেরকে সম্মান করতে জানেন না। একের পর এক আমরা দেখেছি যে শিল্পর নাম করে শিল্প মেলা হয়, সেখানে কোটি কোটি টাকা সরকারি টাকা, আপনাদের ট্যাক্সের টাকা সেখানে ধ্বংস করা হয়, অথচ কোনো শিল্প পশ্চিমবঙ্গে আসে না। দেখেছি যে একের পর এক যে সমস্ত ঘটনাগুলো সারা বাংলা জুড়ে ঘটে চলেছে, সন্দেশখালীর ঘটনা তো সারা বাংলার নয়, শুধু সারা দেশের মানুষের চোখ খুলে দিয়েছে। একদিকে কর্মসংস্থান নেই, যারা সরকারি কর্মচারী তাদেরকে পর্যন্ত তৃণমূল কংগ্রেস সম্মান করে না। সরকারি কর্মচারীরা যখন তাদের ন্যায্য দিয়ে চাইতে যান, মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে কুকুরের সাথে তুলনা করে বলেন সরকারি কর্মচারীরা নাকি ঘেউ ঘেউ করে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। আবার যখন সন্দেশখালীর মতন ঘটনা হয়, সাংবাদিকরা যখন জিজ্ঞেস করে যে সন্দেশখালীর এই ঘটনা হচ্ছে, এই সম্বন্ধে কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সাংবাদিক বন্ধুদের বলেন ওটা নাকি ছোট ঘটনা। সন্দেশখালীতে দিনের পর দিন মায়েদেরকে দিনের পর দিন তাদেরকে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ডেকে অত্যাচার করা হতো, আপনারা জানেন। আর মোদিজি এমন একজন ব্যক্তি যিনি মায়েদেরকে, মহিলাদেরকে সবচাইতে বেশি সম্মান করেন। আজকে মহিলা সংরক্ষণ বিল তিনি পার্লামেন্টে নিয়ে এসেছেন, পাশ করেছেন। এবং পাশাপাশি আপনারা দেখবেন যে এই সন্দেশখালীতে যাদের উপর অত্যাচার হয়েছিল, যে মায়েদের উপর অত্যাচার হয়েছিল, যে মহিলাদের উপর অত্যাচার হয়েছিল, তাদের মধ্যে থেকে একজন মাকেই সন্দেশখালীর বারাসাতের ক্যান্ডিডেট হিসেবে তার নাম ঘোষণা হয়েছে এবং তিনি নির্বাচনে প্রচার করছেন। যারা নিপীড়িত, যারা দরিদ্র, যারা লাঞ্ছিত, যারা বঞ্চিত, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী সবসময় তাদের সঙ্গে থাকেন, তাদের পাশে থাকেন। পাশাপাশি যারা বাংলাদেশ থেকে, যারা আফগানিস্তান, পাকিস্তান থেকে ধর্মীয়ভাবে যারা প্রতারিত হয়ে ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছে, আজকে তাদের জন্য নাগরিকত্বের বিল নিয়ে এসে এবং সেই বিলকে প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টেশন করে পশ্চিমবাংলা থেকে শুরু করে সারা দেশ জুড়ে সেই প্রত্যেকটা লোককে তাদের যোগ্য অধিকার, তাদের ন্যায্য অধিকার পাইয়ে দেওয়ার জন্য Citizenship Amendment Citizenship Amendment Act, এটা অতি আপনারা জানেন যে সত্বর ইমপ্লিমেন্টেশন করা হয়েছে। এটা নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলেছে।